হ্যালো দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। তো শুরু করছি আজকের ভিডিও। দেশ বদলাতে হলে আগে রাজনৈতিক দলের সংস্কার প্রয়োজন, বলেছেন নাগরিক কমিটির সভাপতি মাহমুদুর রহমান মান্না। বিস্তারিত খবরটি পড়তে ডেসক্রিপশনের এক নম্বর লিঙ্কে ক্লিক করুন। উত্তপ্ত গাজীপুর, দিনভর বিক্ষোভ, ক্ষমা চাইল পুলিশ, সন্ধ্যায় ছাত্ররা গুলিবিদ্ধ। বিস্তারিত খবরটি পড়তে ডেসক্রিপশনের দুই নম্বর লিঙ্কে ক্লিক করুন। সুনামগঞ্জে কৃষকের ভাস্কর্য ভেঙে ফেলা দুঃখজনক, আইন শৃঙ্খলা কমিটির সভায় এ মন্তব্য। বিস্তারিত খবরটি পড়তে ডেসক্রিপশনের তিন নম্বর লিঙ্কে ক্লিক করুন। রাজনীতির কাছে নির্বাচন কমিশনকে সঁপে দেওয়ার কারণেই এত বদনাম, বলছে সিইসি। বিস্তারিত খবরটি পড়তে ডেসক্রিপশনের চার নম্বর লিঙ্কে ক্লিক করুন। তিউনিসিয়ার মতো খাদে পড়তে যাচ্ছে কি বাংলাদেশ? বিস্তারিত খবরটি পড়তে ডেসক্রিপশনের পাঁচ নম্বর লিঙ্কে ক্লিক করুন। রাত থেকে অপারেশন ডেভিল হান্ট, সুপ্রিম কোর্টে কড়া নিরাপত্তা। বিস্তারিত খবরটি পড়তে ডেসক্রিপশনের ছয় নম্বর লিঙ্কে ক্লিক করুন। শাহজাদপুরে বিএনপির সংঘর্ষে সাংবাদিক সহ আহত পঁচিশ জন। আমতলী বাস কাউন্টার দখলকে কেন্দ্র করে বিএনপির দুপক্ষের সংঘর্ষে আহত সতেরো জন। রাজশাহীর গোদাগাড়ীতে বিএনপি নেতাদের উপর হামলা। গোদাগাড়ীতে বিএনপির এক পক্ষের হামলায় অপর পক্ষের তিনজন আহত হয়েছেন। বিস্তারিত খবরটি অনলাইন পত্রিকায় পড়তে অথবা ভিডিও হিসেবে দেখতে ডেসক্রিপশনের সাত নাম্বার লিঙ্ক দুটি চেক করুন। ঢাকার উত্তরা পূর্ব থানার সাবেক ওসি মজিবুর গ্রেপ্তার। উত্তরা পূর্ব থানার সাবেক ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মুজিবুর রহমানকে উত্তরা এলাকায় নির্বিচারে হত্যাযজ্ঞ চালানোর অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে। বিস্তারিত খবরটি পড়তে ডেসক্রিপশনের আট নম্বর লিঙ্কে ক্লিক করুন। ধন্যবাদ সবাইকে। আজকে ছিল এই খবরগুলি।